পানি ওঠেনি। হ্যালো বন্ধুরা, তোমরা দেখো নদীর উপর কি সুন্দর তাল গাছ, পাটকার পানা, দেখো কত সুন্দর পানা নদী।
এখন
ধারে ধারে বসে আছি। কাকু দেখাই না, আমি ভিডিও করি। আমার ভাবি আমাকে জিজ্ঞেস করতেছে আমি কাকে দেখাই, তো বলতেছি যে কাউকে দেখাচ্ছি না, আমার বন্ধুদের সাথে শেয়ার করতেছি। তো গ্রামে আসলে অনেক সুন্দর পরিবেশ থাকে, ভাই ভাবি বাবা মা সবার সাথেই কথা বলা হয়। বিশেষ করে আমাদের বাড়িটা বিলের ধারে, তো তো এই জন্যই আর কি খুব সুন্দর একটা জায়গা, যার ধারে বসলে অনেক বাতাস পাওয়া যায়, গরমের দিনে ঠান্ডা লাগে, এরকম একটা হাওয়া আসে বিল থেকে। তোমাদের কীরকম লাগবে জানি না, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। Bye bye.